Hi guys, this is my channel Bong Hairstyle, সবাইকে স্বাগত। তো আজ আমি দেখাবো দুই সাইডে ক্লিপ দিয়ে কীভাবে খোপা বানাতে হয়। এই খোপাটা ভীষণ সুন্দর, গরম থেকে রেহাই পাওয়া যায়, আর যে কোনো জায়গায় গেলে আমরা চুলটাকে সুরক্ষিত রাখতে পারি এইভাবে খোপা বানিয়ে। সুরক্ষিত রাখার জন্য এই ধরনের খোপা বানাতে হয়। চুলটা নষ্ট হবে কম, অয়েলি ভাব আসবে না, ঘামটা কম হবে। তো এই হেয়ারস্টাইলটা বানানোর জন্য প্রথমে সুন্দর করে চুলগুলো আঁচড়ে নিতে হবে, এরপর রোল করে নিতে হবে পুরো চুলটাকে, তারপর খোপা সাইড খোপার মতো করে ওপর দিকে তুলে দু সাইডে ক্লিপ আটকে নিতে হবে। ভীষণ সুন্দর, ভীষণ ইজি, আর আমরা এটা ঝটপট বানিয়ে নিতে পারি। আর যে কোনো বা মানে যে কোনো জায়গায়, মার্কেট, স্কুল বা কলেজ গেলে আমরা চুলটাকে সুন্দর এবং যত্নে রাখার জন্য আমরা এই ধরনের খোপা বানাতেই পারি, ভীষণ সুন্দর। আর হেয়ারের তো একটু যত্ন নিতেই হবে, কারণ আমরা যখন বাইরে যাই তখন তো ধুলো বালি ময়লা এগুলো তো আমাদের হেয়ারের মধ্যে বসেই যায়, তাই না? তাই বাইরে থেকে এসে হেয়ারটা ওয়াশ করাই ভালো। বাইরে থেকে এসে কিন্তু হেয়ারে অয়েল দেওয়া কখনোই ভালো নয়। তো এই ধরনের খোপা বানিয়ে আমরা ঝটপট বাইরে যেতে পারি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেমন লাগলো কমেন্টে জানাবে।